আসসালামু আলাইকুম টেকনোলজি ও সোলার প্রেমী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো বৃষ্টি পরবর্তী সকালে কেমন সার্ভিস পাচ্ছি সোলার থেকে। এই যে দেখুন, সকালে কিন্তু বৃষ্টি হয়ে গেছে, এখন সকাল নয়টা বাজে। বৃষ্টির পরবর্তীতে সোলারের কোনো ময়লা নেই, অর্থাৎ এখন সোলার থেকে যতটুকু সার্ভিস পাবো বা আউটপুট পাবো সম্পূর্ণটাই পাবো। আমাকে বাড়তি করে সোলার প্যানেল পরিষ্কার করা লাগেনি। তো এখানে আমি সেট আপের কথা বলে নিই, এখানে ছয়শো ওয়াট সেট আপ করা আছে, এখানে একশো পঁয়ষট্টি একশো পঁয়ষট্টি, এই এই চারটা প্যানেল সরাসরি ইনভার্টারের সঙ্গে যুক্ত। যদিও ইউটিএল গামা প্লাস ব্যবহার করি, U T L gamma plus solar hybrid inverter না, solar P C U M P P T charge controller দেওয়া আছে, সেই সুবাদে সে বিদ্যুৎ জেনারেট করতে পারে। আর যখন বিদ্যুৎ থাকে না, সোলার থাকে না, যখন ইনভার্টার ইউটিএল গামা প্লাস আর সার্ভিস দিতেই পারে না, তখন ব্যাকআপ হিসাবে আমি একটি সেট আপ করেছি। এটা হলো ডিসি লোডের জন্য একশো ওয়াট একশো ওয়াট। এটা সবচেয়ে বড় সুবিধা, যখন দুটো সার্ভিসই আমি বন্ধ হয়ে যাই তখন আমি এইটা থেকে ডিসি লোড ব্যবহার করি। আমি বাসায় সোলার সিলিং ফ্যান নিয়েছি সুপারস্টার কোম্পানির। তো এই সোলার সিলিং ফ্যানের সুবিধা হলো ব্যাটারি থেকে রান করে। আমি অন্যান্য সময় সরাসরি বিদ্যুৎ থেকে ব্যবহার করে থাকি বা গ্রিড থেকে ব্যবহার করে থাকি, কিন্তু যখন একদম গ্রিড থাকে না, সোলার সার্ভিস দিতে পারে না, ইনভার্টার সার্ভিস দিতে পারে না, তখন আমি ব্যাটারি থেকে ব্যবহার করি। তো সেই সেট আপে না গেলে আমি বোঝাতে পারবো না। তা এখন দেখুন সূর্য তেমন নেই, হ্যাঁ, কিন্তু আবহাওয়াটা অনেক পরিষ্কার। মাত্রই বৃষ্টি হয়ে শেষ হলো। তা এখন কত অ্যাম্পিয়ার পাচ্ছি বা এখন ইনভার্টার থেকে কেমন লোড ব্যবহার করা হচ্ছে ইনভার্টারে গেলে বুঝতে পারবো। তারপরে আমরা আবার সোলার প্যানেলের কাছে আসব। এই যে দেখুন, এখন সকাল আটটা বেজে একান্ন মিনিট। আজকের তারিখ হলো দুই তারিখ অক্টোবর মাস। এই যে এটা আমার সোলার সেট আপের কন্ট্রোল রুম। এখানে আমার সোলার পিসিউটা ইনস্টল করা আছে। আর এই যে ডিসি লোডের কথা যেটা বলেছিলাম, এই ব্যাটারিটা এই দুইশো ওয়াট প্যানেল থেকে চার্জ হচ্ছে। এখন সকাল নয়টা বাজে।
আটটা একান্ন মিনিট। তো এখন দেখুন ব্যাটারি ভোল্ট আছে এগারো দশমিক এক এবং চার্জ অ্যাম্পিয়ার আছে এক, এক পয়েন্ট সাঁইত্রিশ অ্যাম্পিয়ার। তো আমরা একটু উপরে উঠলে ইউটিএল গামা প্লাস এখন কতটুকু লোড ব্যবহার করছে বা কতটুকু বিদ্যুৎ জেনারেট করছে আমরা দেখতে পাবো। ইউটিএল সোলার গামা প্লাস চলে এসেছি। তো আমি এই প্যারামিটারটা একটু হোল্ড করে দিই, হোল্ড করে দিলাম। এই যে দেখুন আমার বিশ পার্সেন্ট লোড ব্যবহার হচ্ছে। এখন কিন্তু মেন্স ব্যবহার করছে না। এই যে এখান থেকে আমি যদি বন্ধ করে দিই তাও কোনো প্রভাব পড়বে না। এখন কোনো রকম ব্যবহার হচ্ছে না মেন্স, মানে গ্রিড ব্যবহার হচ্ছে না। তো এখানে ব্যাটারি যে সেট আপ আছে আমার, দেখে নিন, এটা অটো ভ্যানের ব্যাটারি, দুইটা ব্যাটারি দেওয়া আছে। আর এটা হলো টিউবুলার ব্যাটারি, এটা দিয়ে আমি ডিসি লোড ব্যবহার করে থাকি। তো দেখুন প্যারামিটার যদি আমি যাই, একুশ পার্সেন্ট লোড মানে দুই দুইশো বিশ ওয়াট প্রায়। এখন সোলার প্যানেল থেকে তিরিশ ভোল্ট, তিরিশ ভোল্ট আসছে, অ্যাম্পিয়ার আছে চার দশমিক দুই। আর এটা আমার এই এক বছরের চারশো চুরাশি দশমিক ছয় কিলো ওয়াট, এটা আমার সেভিংস। তো এক বছরে খুব বেশি সেভিংস হয়েছে তা কিন্তু না, মোটামুটি সেভিংস হয়েছে। তো তো সোলার পিসিইউ যারা কিনবেন দেখবেন যে তাদের একটু হলেও বিদ্যুৎ বিল সেভ হবে। পরবর্তীতে দেখি এখন দুইশো পঁচিশ ভোল্ট আউট হচ্ছে, পঞ্চাশ হার্টজ, ব্যাটারি ভোল্ট আছে বারো দশমিক এক, কোনো রকম চার্জ হচ্ছে না, যেহেতু ডিসচার্জ হচ্ছে, যে দেখে নিন রৌদ্র যেহেতু নেই। একশো আশি ওয়াট লোড চলছে, প্যানেল থেকে একত্রিশ ভোল্ট চার অ্যাম্পিয়ার। তো এখন এইটা থেকে আমার কি কি লোড চলছে, এইটা থেকে আমার এই, এই ফ্রিজটি ব্যবহৃত হয় এবং এটি সরাসরি ইনভার্টারের সঙ্গে কানেক্ট করা আছে। তবে আমি একটি টাইমার সুইচ ব্যবহার করি, ওয়াইফাই টাইমার, টাইমার সুইচ সনঅফের। এটা আমার টাইম করা আছে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এটা অন হবে। এখন আমি অন করতে পারবো সুইচ দিয়ে, যেমন এই যে অন হলো, লাল বাতি মানে অন আর অফ। তো এখানে আমি এই যে দুই সিস্টেম করে নিয়েছি, গ্রিড, আইপিএস। আমি ইচ্ছা করলে সরাসরি আইপিএস দিয়ে চালাতে পারবো, আবার ইচ্ছা করলে গ্রিড দিয়েও চালাতে পারবো। তো এখানে এই সুইচটা আমার সকাল দশটায় অ্যাক্টিভ হবে। যদি অ্যাক্টিভ হয় তবে এই ফ্রিজটি চালু হবে। তো এটা ডিজিটাল ইনভার্টার ব্যবহার করা হয়েছে, এর জন্যই আসলে ইনভার্টারটি এটি রান করতে পারে। এখন দেখুন আটটা বেজে আটান্ন মিনিট। এই যে এটা আমার সিসি ক্যামেরা, এটাও ইনভার্টারেই চলে। আমার এই কম্পিউটার সেটআপটিও এখন ইনভার্টারেই চলতেছে। এই যে এইটা হলো সোলার সিলিং ফ্যান, এটার কথা আমি বলেছিলাম গত ভিডিওতে। এটা আমি দুইটা সিস্টেম ব্যবহার করছি। যখন গ্রিড থাকবে তখন সার্ভিস দিবে, আর যখন গ্রিড থাকবে না তখন অটোমেটিক ব্যাটারি থেকে চালু হবে। এটার বড় সুবিধা হলো রিমোট দিয়ে ব্যবহার করা যায়। এই যে আমি দিলাম, ফ্যান চালু হয়ে গেল। অনেকেই বলে এটার বাতাস কম, হুম, তো তাদেরকে একটা ধারণা দিই। এখন একে আছে, একে চলছে। তো আমি যদি এবার এটা নয়ে দিই, সর্বোচ্চ স্পিড নয়ে দিলাম, এই হলো স্পিড এবং বাতাস মোটামুটি। বন্ধ করে দিলাম। এই যে আমার মেইন সুইচের এটা হলো আরসিডি, আর্থ লিকেজ হলেই এটা ট্রিপ করে। এই যে এখন দেখুন গ্রিড থেকে কোনো অ্যাম্পিয়ারই ব্যবহার হচ্ছে না, দুইশো সাতাশ volt zero point five ampere. এটা উঠেই এটা জিরো হয় না একদম, মানে কিছু লোড যেমন অন্যান্য ডিভাইস, অ্যাপ্লায়েন্স, চার্জার এগুলোর কারণে হয়তোবা এটা জিরো জিরো দশমিক ফাইভ অ্যাম্পিয়ার শো করে। তো বুঝতে পারলেন তো আমার বাসার এখন বর্তমান লোড সকাল নয়টা থেকে চালু হয়েছে এবং কোনো রকম গ্রিড ব্যবহার না করেই মোটামুটি বাসার লোড ব্যবহার করছে। এবার সোলার সেটআপের খরচ সম্পর্কে কিছুটা ধারণা দিই।
আমি যে দুইটা প্যানেল একশো একশো দুইশো ওয়াট প্যানেল ব্যবহার করছি, একটা সুপারস্টার একটা রিচ সোলার। রিচ সোলারটি আমি পঁয়ত্রিশ টাকা ওয়াট করে কিনেছিলাম, আর সুপারস্টারেরটা ছাপ্পান্ন টাকা ওয়াট করে কিনেছিলাম। আর যেটা ছয়শো এবং একশো পঁয়ষট্টি ওয়াট দেখছেন ওইটা তিরিশ টাকা ওয়াট কিনেছিলাম। এখানে ইউটিএল গামা প্লাস ব্যবহার করা হয়েছে সোলার পিসিইউ। এটাতে চল্লিশ অ্যাম্পিয়ারের এমপিপিটি চার্জ কন্ট্রোলার আছে, সরাসরি চল্লিশ অ্যাম্পিয়ারে চার্জ করতে পারে। তো এই সোলার পিসিইউ বা ইউটিএল গামা প্লাসের দাম নিয়েছিল আঠারো হাজার পাঁচশো, দুই বছরের গ্যারেন্টি। আর এই যে ইস্টার্নের ব্যাটারি দেখছেন, এটা আমার দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং এটার গ্যারেন্টি ছিল দুই বছর। আর পাশের যে পাউডার ব্যাটারি, অর্থাৎ ইউটিএল গামা প্লাস এই ব্যাটারি থেকেই কিন্তু লোড ব্যবহার করছে। তো এখন ব্যাটারি ভোল্টেজ আছে এগারো দশমিক আট। সোলার সিলিং ফ্যানের দাম সম্পর্কে আমি ধারণা দিই। এটা সুপারস্টারের সোলার সিলিং ফ্যান, এটার দাম নিয়েছিল পার পিস চার হাজার আটশো টাকা করে। প্রায় দুই বছর আগে নিয়েছিলাম, এখনও সার্ভিস পাচ্ছি, আশা করি ভবিষ্যতে পাবো। তো এই সকাল নয়টার সময় এ এমন ওয়েদারে, এমন আবহাওয়াতেও সোলার প্যানেল থেকে এক দশমিক চার অ্যাম্পিয়ার বিদ্যুৎ পাচ্ছি, তো সেই হিসাবে খুব খারাপ না। তো আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।